রাস্তার নামটি হয়তো কাঁঠালতলা, যা কিনা দোহারের বুকে এক ভিন্ন রকম নাম। সুন্দর এই রাস্তাটি পেয়ে এলাকাবাসীর মুখে কতটুকু হাসি ফুটেছে জানি না, তবে এলাকাটি সেজেছে ভিন্ন রঙে ভিন্ন সাজে। রাস্তার দুই পাশে সারি সারি গাছপালা এবং ব্রিজের দুই পাশে বড় দুইটি গাছের কারণে এর সৌন্দর্য বেড়েছে কয়েক গুণ। এলাকাটিতে ঘুরে যতটুকু বুঝেছি, এই রাস্তাটি এই এলাকাবাসীর জন্য বহুদিনের একটি স্বপ্ন ছিল। দোহার নবাবগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে প্রায়ই দর্শনার্থীরা আসে এখানে ছবি তুলতে এবং ভিডিও করতে। এই এলাকাটি পড়েছে ঢাকা জেলার দোহার উপজেলার চর মোহাম্মদপুর ইউনিয়নে। রাস্তাটির নামকরণ যেহেতু কাঁঠালতলা করা হয়েছে, সেহেতু এই রাস্তাটিতে বেশ কিছু কাঁঠাল গাছ থাকা প্রয়োজন, কিন্তু কাঁঠাল গাছ আছে মাত্র দুই তিনটি, যা না থাকার মতোই। প্রিয় চর মোহাম্মদপুর ইউনিয়নের কাঁঠালতলা রাস্তার আশেপাশের যুবক ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা রাস্তার দুই ধারে এই বর্ষা মৌসুমে বেশ কিছু কাঁঠাল গাছের বীজ রোপণ করুন, যা এলাকাবাসীর কাছে দীর্ঘকাল স্মৃতি হয়ে থাকবে। আবার চাই।